AGT Live 24x7.
This is AGT Live 24x7.
ওয়াকফ সংশোধনী আইন কার জন্য? ভারত সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ওয়াকফ সংশোধনী আইন মানছি না, মানব না।
মানছি না, মানব না।
ওয়াকফ সংশোধনী আইন বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
ওয়াকফ সংশোধনী আইন বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
ওয়াকফ সংশোধনী আইন মানছি না, মানব না।
মানছি না, মানব না।
ভারতের সার্বভৌমত্ব রক্ষার্থে ওয়াকফ আইন বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
ওয়াকফ আইন বাতিল না করলে আমাদের গণ আন্দোলন চলছেই চলবে।
চলছেই চলবে।
ওয়াকফ আইন বাতিল না করলে আমাদের দেশ জুড়ে আন্দোলন চলছেই চলবে।
চলছেই চলবে।
ওয়াকফ আইন বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
ওয়াকফ আইন বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
নইলে মোদের সংগ্রাম দেশব্যাপী আন্দোলন
চলছেই চলবে। চলছেই চলবে।
রাজ্যব্যাপী আন্দোলন
চলছেই চলবে।
দেশ জুড়ে আওয়াজ তোলো।